Hello viewers, welcome back. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেসব ফোনগুলোর মাধ্যমে ওয়াইফাই কিউআর স্ক্যানার নেই, সেই ফোনগুলো দিয়ে আপনি চাইলেও অন্য কোনো ফোনে নেট শেয়ার করতে পারেন না, অথবা আপনার যে ওয়াইফাইটা আপনার ফোনে কানেক্টর আছে সেই ওয়াইফাইটার পাসওয়ার্ডও দেখতে পারেন না। তো এখন কথা হচ্ছে, যে ফোনগুলোর মাধ্যমে কিউআর স্ক্যানার নেই সেই ফোনগুলো দিয়ে আপনার ফোনে থাকা কানেক্ট করা ওয়াইফাইটির পাসওয়ার্ড কিভাবে দেখবেন। গাইস, এর জন্য আমাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনার ফোনে ইনস্টল করবেন সেটি আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশনটার মাধ্যমে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে দেখতে পারবেন এখানে একটি সার্চ বক্স রয়েছে, জাস্ট এখানে সেটিংস লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং হবে, জাস্ট এখানে একটু ওয়েট করবেন। এবার এখান থেকে একটু নিচে টেনে চলে যাবেন। নিচে টেনে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে সেটিংস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে এরকম অনেকগুলো সেটিংস অপশন চলে আসবে। এখান থেকে আপনাদেরকে সেভ নেটওয়ার্ক এই সেটিংসটি খুঁজে বের করতে হবে। সেটিংসটি খুঁজে বের করা হয়ে গেলে জাস্ট এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে ট্রাই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। গাইস, ফাইনালি এবার এখানে আপনার ফোনে কানেক্ট থাকা যতগুলো ওয়াইফাই আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখন এই মুহূর্তে আমার ফোনে যে ওয়াইফাইটি কানেক্ট আছে সেটি হচ্ছে টিভি লিঙ্ক। এখান থেকে আপনি খুঁজে আপনার ওয়াইফাইয়ের নামটি বের করে নেবেন। তারপর যেই ওয়াইফাইটি হবে সেটির উপরে ক্লিক করে দিবেন। গাইস, যেহেতু আমি টিভি লিঙ্ক ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছি, তো সেই ওয়াইফাইটি কিন্তু সবার উপরে রয়েছে আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে অন্য নিচেও থাকতে পারে, একটু খুঁজে বের করে নেবেন। তো এখানে ক্লিক করার পর একদম নিচে কর্নারে দেখতে পারবেন শেয়ার, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। গাইস, এবার ফাইনালি কিন্তু আমাদের ওয়াইফাই আর কিউআর স্ক্যানারটা এখানে এসে গেছে। তো এখন আপনি চাইলে একদম ইজিলি অন্য কোনো ফোনে এই ওয়াইফাইটা স্ক্যান করে কানেক্ট করতে পারবেন। এখন এছাড়াও আপনি যদি চান যে এই স্ক্যানারটা দিয়ে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি সেটা আপনি জানতে চান, তার জন্য সরাসরি এখান থেকে ব্যাক চলে যাবেন। তারপর চলে যাবেন গুগল প্লে স্টোরে, জাস্ট সার্চ বক্সে লিখে দেবেন কিউআর স্ক্যানার। এটা লিখে দেওয়ার পর আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে আপনার পছন্দ মতো একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ঢোকার সাথে সাথে এখানে কিছু পারমিশন চাইবে, জাস্ট এগুলোকে এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার এখানে উপরে দেখতে পারবেন একটি গ্যালারি অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার গ্যালারির পারমিশনটা চাওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। গাইস, কিছুক্ষণ আগে আপনাদেরকে যেই স্ক্যানারটা দেখিয়েছিলাম সেটা আগে থেকে আপনার ফোনে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। তারপর এখানে আপনার গ্যালারিতে ঢোকার পর স্ক্যানারটা জাস্ট দিয়ে দিবেন। তারপর এখানে দেখতেই পারছেন আমার স্ক্যানারটা ওয়াইফাইয়ের নাম সহ পাসওয়ার্ড সব কিছু এখানে অটোমেটিকলি চলে আসছে। এবার আসুন আপনাদেরকে দেখিয়ে দেই প্রথমে দেখানো যে অ্যাপ্লিকেশনটা, এটা কিভাবে আপনাদের ফোনে ইনস্টল করবেন।
সো তার জন্য প্রথমেই চলে আসবেন এখান থেকে গুগল ক্রোমে। এবার এখান থেকে সার্চ করবেন এপিকে পিওর। এটা লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে প্রথমে এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে একটি সার্চ বক্স দেখতে পারবেন, এটার মাধ্যমে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে লিখে দিবেন কুইক শর্টকাট মেকার, অথবা আমার স্ক্রিনে দেওয়া নামটি ফলো করুন। সার্চ করার পর এখানে আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে একটু নিচে টেনে যাওয়ার পরে প্রথমে যেই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ক্লিক করবেন। তারপরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এখানে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।